আজ সকালের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল। ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি চোখের উপর রৌদ্র ঝলমল করছে। আর ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম ব্রাশ করতে, যে কারণে বিছানাও গোছানো হয়নি আর জানলাটাও খোলা হয়নি। জানলাটা খুললে কি হয়, একদম ক্যামেরার উপর লাইটটা পড়ে একদম বিচ্ছিরি লাগে, যে কারণে জানলাটা আমি খুলিনি আজকে। বিছানাটা আমার দেখো গোছানো হয়ে গেছে, আর আমি বসে গেছি বাচ্চার কিক কাউন্ট করতে। আজকে একটা আলাদা খাতা নিয়ে বসেছি যাতে আলাদা আলাদাভাবে লিখে রাখতে পারি, এক একবার যখন হবে তখন লিখে রাখা যায়, যাতে সুবিধা হয় লেখার। তারপরে বসে গেছিলাম দেখো আমি শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে। তো এখানে প্রতিদিন বসা হয় না, কিন্তু মাঝে মধ্যেই বসা হয়। আর আজকে ভাবলাম যে সকালবেলা যেহেতু কোনো আমিষের জিনিস খাইনি আমি, তো সকালে বসাই যেতে পারে, যে কারণে সকালেই বসে পড়েছি। আর পড়া হয়ে গেলে আমি বইটা সযত্নে আবার রেখে দিয়েছি প্রণাম করে। তারপরে আমার মা ডিম সিদ্ধ আর এই ছোলাগুলো দিয়ে গেল, খেয়ে নিলাম। তারপরে দেখো দেখতে না দেখতে এমন এমন সময় বৃষ্টি আসে, মনেই হয় না যে এখন বৃষ্টি আসার কোনো সময়, মানে একদিকে রোদ ঝলমল করছে আর হঠাৎ বৃষ্টি চলে এসেছে। আর তার মাঝে আজকে আমাদের বাড়ি গেস্ট আসার কথা ছিল, তো যে কারণে বাবা ফল টল নিয়ে এনে রেখে দিয়েছে। এখানে দেখো এই যে বাইরে বৃষ্টি ধুম চলছে, আর ওদিকে মা জেঠি দুজনেই রান্না বান্না করছে। তো তারপরে আমার সকালের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি চলে এসেছিলাম আমার ওষুধটা খেতে। ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখো আমাদের গেস্টরা চলে এসেছে। গেস্ট বলতে ছিল এসেছিলো আমার মামা, তো ওনাদের জন্য ফল মিষ্টি সব প্লেটে করে সাজিয়ে রাখছিলাম। আর মাকে বলছিলাম যে আমি গুছিয়ে দিচ্ছি, তুমি গিয়ে দিয়ে এসো। তো আমি এদিকে ফলগুলো কেটে কেটে রেখেছি একটা বড় পাত্রে, তারপরে ছোট ছোট প্লেটগুলোতে দিয়ে দিচ্ছি। আর মাকে বললাম তুমি এগুলো দিয়ে এসো, তো মা নিতে এসছে। তো এই যে দেখো প্লেটে করে সাজানো হয়ে গেছে। এখন মাকে বলছি মা তুমি দিয়ে এসো, তো মা আসছে নিতে। আর এখানে যেহেতু আনারস ছিল একটু লবণ দিতে হয়, তো তার জন্য লবণটা দিয়ে দিচ্ছিলাম আমি উপর দিয়ে। আর ওনারা চলে গেলে তারপরে দেখো আমি বসে গেছিলাম খেতে। আজকে দুপুরের খাওয়া দাওয়া ছিল চিকেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো।